ভোট আসে ভোট যায়, তবু হাল ফেরেনি রাস্তার। বিপাকে কুড়িটি পরিবার, প্রায় আশি জন মানুষ। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের নন্দনপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন পার্বতীপুর দক্ষিণ সংসদের। জানা যায়, প্রায় সাতশো মিটার রাস্তা একেবারেই বেহাল অবস্থায় রয়েছে দীর্ঘদিন ধরে। রাস্তাটি বিভিন্ন জায়গায় একেবারেই খানাখন্দে ভরা। ফলে বর্ষাকালে বিশেষ করে সমস্যায় পড়তে হয় যাতায়াতের, কারণ এই রাস্তার ওপর নির্ভর করছে পাশাপাশি আরও বেশ কিছু গ্রামের মানুষকে চলাচল করতে হয়। সামনে রয়েছে নন্দপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় রয়েছে উচ্চ বিদ্যালয় সহ আরও গুরুত্বপূর্ণ জায়গা। তাই এলাকাবাসী চাইছে রাস্তাটি প্রশাসনের তরফে পাকা পোক্ত কংক্রিটের ঢালাই করে দিক, যাতায়াতের অনেকটাই সুবিধা হবে তাহলে। তবে এই বিষয়ে নন্দনপুর গ্রাম পঞ্চায়েত প্রধান দুলাল চন্দ্র মণ্ডল জানাচ্ছেন, ইতিমধ্যেই রাস্তাটি নিয়ে প্রশাসনকে জানানো হয়েছে, সময় হলেই রাস্তাটির কাজ শুরু হয়ে যাবে শীঘ্রই। Bureau report, N C O Bangla T V.
সবেমাত্র তো পঞ্চায়েত প্রধান হয়েছি, কিছুদিন হলো। তো আমি সবে জানতে পারছি যে ওখানে একটা রাস্তা বেহাল অবস্থা আছে। তো আমি ভবিষ্যতে চেষ্টা করবো, কারণ এখনও তো অনেকটা দিন পড়ে আছে, আমি তো এক্ষুনি করে দিতে পারবো না। তো আমি চেষ্টা করছি যে যাতে ওটা হয়ে যায়।
আমাদের বহুত দিন ধরে, আজকে পনেরো বছর ধরে প্রশাসনকে বলেছি, আর তৃণমূল সরকারকেও বলেছি, সিপিএম সরকার ছিল বলেছি, এইটা যে সত্তর জন আশি জন যাতায়াত করে স্কুলের ছাত্র ছাত্ররা, সামনে আমাদের স্কুল অঞ্চল আছে, এই প্রতি বছর কাদায় মারি মারি আমাদের যেতে খুব কষ্ট হয়। তাই প্রশাসনকে বলবো আমাদের রাস্তাটা যেন ভালোভাবে করে দেয়, এই আবেদন আমি করছি। আর যদি বা জলের প্রবলেম ছিল, জলের প্রবলেমটা একটু এখন আপাতত হয়, তবু ওখানে কিছুটা রয়ে গেছে। আর রাস্তাটা না ভালোভাবে আমাদের হয়ে যায়, এইটা আমি আবেদন করছি। রাস্তাটা তো প্রচুর বহুত দিন ধরে তো কাদা ঘেঁটে ঘেঁটে আর পারা যাচ্ছে না, রাস্তাটা যেন ভালোভাবে হয়ে যায়।
আচ্ছা, উম, বেশিরভাগ সময় কখন সমস্যায় পড়তে হয়?
বর্ষাকালে প্রচুর তো আঁটু ভর্তি কাদা জল পাড়ি পেরি পেরি আমাদের স্কুল, সামনে স্কুল, ছাত্রছাত্রী যেতে খুব প্রবলেম হয়, সামনে অঞ্চলে যেতেও প্রবলেম হয়। এই নিয়ে সত্তর আশি জন লোক প্রতিদিন যাতায়াত করে রাস্তা দিয়ে, খুব প্রবলেম হয়।
আচ্ছা, মোট কতগুলি পরিবার রয়েছে?
এখানে পঁচিশ তিরিশ ঘর ঘর আছে, আর হ্যাঁ সত্তর আশি নব্বই জনের বাস করি আমরা। খুব প্রবলেম, অসুবিধা আমাদের হয়।